দক্ষিণ 24 পরগনার উস্থিতে ব্যবসায়ী খুনের ঘটনায় অবশেষে গ্রেফতার মাস্টারমাইন্ড। পুলিশ সূত্রে খবর, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের উস্থির শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বুদ্ধদেব হালদার নামে এক ব্যবসায়ীর উপর সম্প্রতি গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনায় প্রাণ হারান 53 বছরের ব্যবসায়ী বুদ্ধদেব হালদার। ঘটনার পর থেকে পলাতক ছিল অভিযুক্তরা। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের নেতৃত্বে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে খুঁটিয়ে দেখা হয়, সিসিটিভি ফুটেজ নেওয়া হয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের মতো, এমনটাই পুলিশ সূত্রের দাবি। অবশেষে তদন্তে সাফল্য পেল ডায়মন্ড হারবার পুলিশ। গ্রেপ্তার হলো খুনের ঘটনার মূল অভিযুক্ত মাস্টার মাইন্ড খোকন সহ আরও 8 অভিযুক্ত। উদ্ধার হয়েছে 3টি মোবাইল, 3টি ওয়ান শাটার ও বেশ কিছু আগ্নেয়াস্ত্র। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, মাটি এবং জমির কারবারের বিবাদের জেরে এই খুন। এই প্রত্যেক অভিযুক্তের বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে বলেও জানিয়েছে পুলিশ।
করেছি, যেটা বললাম ফোন তিনটে, যেটা আমাদের খুব এভিডেন্সে কাজে লাগবে সেটা করেছি। যেটা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড যেটা হয় সেটা আমরা করিয়েছি, ফরেন্সিক এক্সপার্টসদের যে সাহায্যগুলো নেওয়ার কথা সেটা আমরা করেছি। এবং সব থেকে আর একটা ইম্পর্টেন্ট যেটা আমি বলবো যে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সাকসেস যে we do not lose sight of the issue, তো আমরা রিলেন্টলেসলি পার্সু করেছি। একটু হয়তো টাইম বেশি লেগেছে, বাট মানে at the end of the day 10-12 দিন পরে টোটাল যে একদম যতজনের ইনভলভমেন্ট ছিল সবাইকে আমরা অ্যারেস্ট করেছি, তারা রিমান্ডে আছে।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক, যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
যেখানে রয়েছেন দাবাং অফিসার মিতুন বাবু ও তার টিম, সেখান থেকে দুষ্কৃতীরা আর পালাবে কোথায়? পুলিশ সূত্রে খবর, বেশ কয়েকদিন আগে ভর সন্ধ্যায় উস্তির শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বছর 53-র বুদ্ধদেব হালদার রাতের অন্ধকারে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যান বুদ্ধদেব হালদার। ব্যবসায়ীকে খুনের ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের চুলচেরা বিশ্লেষণ, postmortem report, TI parade, CCTV footage দেখে খুঁটিয়ে খুঁটিয়ে তদন্ত, সঙ্গী উস্থি থানার পুলিশ।
ফায়ারিং এর ঘটনা ঘটে এবং যেখানেতে বুদ্ধদেব হালদার বলে একজন ব্যবসায়ী এবং যারা একটা ভালো স্ট্রং ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টসও আছে, যে ভদ্রলোক নিহত হয়েছিলেন, সেটাতে পুরো কেসেতে আমরা এখন পর্যন্ত 8 জন, মানে একদম টোটাল যাদের ইনভলভমেন্ট ছিল, মাস্টার প্ল্যানার, যে তারপরে যাদেরকে সুপারি কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করা হয়েছিল, পরবর্তীকালে যারা রেকি করেছে, যারা ইনফরমেশনটা পাস অন করেছে এবং যারা ওদেরকে পালাতে সাহায্য করেছে, প্রত্যেককে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
মিতুন বাবুর নেতৃত্বে গোটা পুলিশের টিমের তদন্তে ঘটনায় গ্রেফতার খোকন, দেবাশিস দত্ত ওরফে ইলিয়াস মিঠু, জাহাঙ্গীর লস্কর, ইলিয়াস টোকন সহ 8 অভিযুক্ত। উদ্ধার 3টি মোবাইল, 3টি ওয়ান শাটার সহ বেশ কিছু রাউন্ড গুলিও উদ্ধার করে পুলিশ।
আমাদের উস্থির টিম এবং আমাদের এসপি সাহেবের নেতৃত্বে, এসপি সাহেবের নির্দেশে আমাদের নেতৃত্বে একটা টিম ফাংশন করেছে। আমাদের ওসি এসওজি টিম এবং উস্থি থানার টিম মিলে আমরা এটা পুরোটা করেছি। তারপরে আমরা টিআই প্যারেড করিয়েছি, যেটা সিসিটিভি ফুটেজ যেগুলো রিলেভেন্ট এবং তিনটে ফোন, তার যেগুলো যে এসওপি মেনটেন করে যে পুরো একটা চেন অফ এভিডেন্স কিন্তু আমরা এস্টাবলিশ করতে পেরেছি।
পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের গ্রেফতারের পর সাংবাদিকদের মুখোমুখি হন অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। মৃত ব্যক্তির সাথে মাটি এবং জমির জায়গার কারবার সংক্রান্ত বিবাদের জেরে এই খুন, এমনটাই জানিয়েছেন ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে।
মোটিভ যেটা আমরা পেয়েছি সেটা এরা দুজনেই একটা সময়তে একটা ক্রাইম এগেনস্ট প্রপার্টি কেসে একসঙ্গে কনভিক্ট হয়েছে, এই বুদ্ধ এবং খোকন। এবং পরেতে এরা এই যেটা মাটি ব্যবসা এরা করতো সেটা নিয়ে মূলত রেষারেষি, তার সঙ্গে কিছু মানে ল্যান্ড শার্ক হিসেবেও এরা মানে এলাকায় পরিচিত ছিল আর কি। তো সেইটাই মূলত রেষারেষির কারণ। আমরা প্রথমেই যেটা জায়গা পেয়েছিলাম খোকন, তাকে জিজ্ঞাসাবাদ করেও যেটা বা অন্যান্য করবোরেটিভ এভিডেন্স থেকেও যেটা পাচ্ছি যে খোকনের মধ্যেও একটা অ্যাপ্রিহেনশন তৈরি হয়েছিল যে কে কাকে এলিমিনেট করে দেবে। সেটা থেকেই খোকন অ্যাপ্রোচ করে তার ভাইরা ভাই সম্পর্কে, সে তার নাম হচ্ছে দেবাশিস দত্ত অ্যালিয়াস মিঠু, এটা জীবনতলা পিএসে। সে তখন জাহাঙ্গীর লস্কর অ্যালিয়াস টোকন বলে একজন যে এই ধরনের কাজ করে তাকে অ্যাপ্রোচ করে। তো সেই টোকন সঙ্গে আরো দুজন যারা ওখানে অটো চালায়, আরেকজনের নামও দেবাশিস নস্কর এবং আরেকজনের নাম আছে সুফল নস্কর। এরা তিনজনকে দেবাশিস দত্তের মারফত ওরা আসে এবং খোকন এবং খোকনের যারা খুব ক্লোজ ক্রনি, তার মধ্যে একজন খোকনের সঙ্গে অ্যাবসকন্ড করছিল, যে হচ্ছে প্রশান্ত মন্ডল অ্যালিয়াস গোপী। এরা খুব ভালো করে রেকি করে, প্ল্যান করে এবং তারপরে এসে ওই দিনে একটা যেটাতে রাইট রিবটাকে পিয়ার্স করে, ওই একটাই গানশট ইঞ্জুরি ছিল এবং যেটা multiple organ got damaged as per the postmortem report. তাতে মানে he succumb to the injury, the deceased.